Enemies ahead! Let's go!
কিরে, সারাদিন কি শুধু Pubg খেলবি নাকি? সামনে যে পরীক্ষা আসছে সে খেয়াল কি আছে তোর?
হ্যাঁ জানি।
তা জানিস তো খেলছিস কেন? বকিস না তো, পড়ে গিয়ে বলো খেলছে। ও তা বলে তুই পড়বি না?
বকি না তো, তুই পড় না, আমাকে ডিস্টার্ব করছিস কেন? আমাকে খেতে দে।
Enemies ahead! Let's go!
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't
ষাট টাকা করে কতটা দেবো? তাহলে পাঁচশো দিন। আরে তুই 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 সবজি বিক্রি করছিস, তোর গেম কি হলো রে? কেন ভাই কাটা খায় নুনে ছিটা দিচ্ছিস? দেখ, সেদিন তোকে বলেছিলাম গেম খেলা বাদ দিয়ে পড়াশোনা করতে, সেদিন যদি আমার কথাটা শুনতিস তাহলে তার আজকে এই দিনটা দেখতে হতো না। হ্যাঁ ভাই, তুই ঠিক কথাই বলেছিলি।
হ্যাঁ হ্যালো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবে, তাহলে কিন্তু আমাদের যত নতুন নতুন ভিডিও আপলোড দেবো সেই সব ভিডিও নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর এরকম ছোটোখাটো এখন ভিডিও আসতে থাকবে, কারণ হচ্ছে সেই টিমমেট কিন্তু একটু কাজে ব্যস্ত আছে, সেই জন্য আমাদের এরকম একটু ছোটোখাটো ভিডিও আসতে থাকবে। দেখা হচ্ছে একটি পরে নেক্সট ভিডিওয়। Tata, bye bye.